HSC 2025 ইংরেজি দ্বিতীয় প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছে। আপনারা ইতিমধ্যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা ইতিমধ্যে আমার স্ক্রিনে যেটা দেখছেন এটা হচ্ছে রাজশাহী বোর্ডের 2025 সালের ইংরেজি দ্বিতীয় পত্রের একটি প্রশ্নের সমাধান। তো আমি এখন এক এক করে আমি প্রশ্নের উত্তরগুলো বলবো, আপনারা খুব সহজে বা খুব তাড়াতাড়ি প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে নেবেন। প্রথমে একে রয়েছে গ্রামার পার্ট। গ্রামার পার্টে যদি দেখি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রিপোজিশন আছে। প্রিপোজিশনের উত্তর হচ্ছে A to, B a from, C a from, D a in, E a to, F a for, G a for, S a into, I a from, J a for. আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2 নম্বর প্রশ্নের উত্তর। এখানে বলা হচ্ছে কমপ্লিট the sentence, অর্থাৎ এটা কমপ্লিট সেন্টেন্স কমপ্লিট করতে হবে। 2 নম্বরে হচ্ছে এ হচ্ছে A K Fazlul Haque in Barishal. এই ইনের আগে এখানে কি হবে? ওয়াজ বরন। তাহলে হচ্ছে কি A K Fazlul Haque was born in Barishal. B হচ্ছে অ্যাজ সুন অ্যাজ, সি হচ্ছে let alone, D A হচ্ছে উড রাদার, ই এ হচ্ছে হ্যাড বেটার, এফ এ হচ্ছে হ্যাজ টু, জি এ হচ্ছে হোয়াটস ডট ডট লাইক, এস হচ্ছে ইট। তারপর আমি সরাসরি চলে হচ্ছে 3 নম্বর উত্তর। আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে তিনের উত্তর এ হচ্ছে you should fail in the exam, B হচ্ছে you would have watched it again, C হচ্ছে we still hope for the best, D হচ্ছে he had studied harder, E হচ্ছে then the train departed, F হচ্ছে what is floated can be bloated, G হচ্ছে the authorities took action, H হচ্ছে she acted, I হচ্ছে এ নিউ স্কুল, জে হচ্ছে হি ওয়াজ স্লিপিং। এটা গেল তিনের উত্তর। আমি এখন সরাসরি চলে যাচ্ছি 4 নম্বর উত্তরে। চারের উত্তরে এ হচ্ছে ইজ, বি হচ্ছে ইল্ডস, সি হচ্ছে রিমেন্স, ডি হচ্ছে নোটিস, ই হচ্ছে আর চেঞ্জিং, এফ হচ্ছে আর মডিফায়ার, জি হচ্ছে do not exceed, F হচ্ছে have superseded, I হচ্ছে have replaced, J হচ্ছে is losing, কে হচ্ছে আর বিকামিং, I হচ্ছে হ্যাজ চেঞ্জেড বা চেঞ্জ, এম হচ্ছে লুকিং, এন হচ্ছে গেটিং বা গট। এটা গেল চার উত্তর। আমি সরাসরি চলে যাচ্ছি 5 নম্বর উত্তরে। তো 5 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি আপনাদেরকে উত্তর বলতেছি না, আমি জাস্ট আপনাকে একটু স্ক্রিনে হালকা করে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনটা দেখে মিলিয়ে দিবেন উত্তরগুলো। তো আমি সরাসরি চলে যাচ্ছি 6 নম্বরে। তো আমি দেখতে পাচ্ছেন 6 নম্বরে আসছি, 6 নম্বরের উত্তরগুলো এখন বলতেছি। 6-এর 1 হচ্ছে this, B হচ্ছে ন্যাশনাল, সি হচ্ছে আওয়ার, ডি হচ্ছে থ্রু আউট the year, ই হচ্ছে ডাইরেক্টলি, এফ হচ্ছে সিগনিফাইসেন্ট, জি হচ্ছে ট্রান্সপোর্টেশন, এস হচ্ছে টু ট্রান্সপোর্ট, I হচ্ছে লিভিং, জে হচ্ছে ডিপোজিটেড। আপনারা দেখতে পাচ্ছেন 7 নম্বর, এখানে উত্তর হচ্ছে 1 হচ্ছে that, B হচ্ছে বাট, সি হচ্ছে হি, ডি হচ্ছে রেথার, ই হচ্ছে not only, F হচ্ছে বাট অলসো, জি হচ্ছে হাউএভার, এইচ হচ্ছে হু, আই হচ্ছে এন্ড, জে হচ্ছে বিকাম, কে হচ্ছে ইনস্টেড, I হচ্ছে ওয়ান্স, এম হচ্ছে এন্ড, এন হচ্ছে দেয়ারফোর। এটা গেল 7। আমি এখন সরাসরি চলে যাচ্ছি 8 নম্বর উত্তরে। 8 আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যান্টোনাম আর সিনোনাম। সিনোনামের এ হচ্ছে ইন্ডিভিজুয়ালস, বি হচ্ছে লাইব্রেরিয়াল, সি হচ্ছে লেট, ডি হচ্ছে টাস্ক, ই হচ্ছে আর্ট, এফ হচ্ছে নান, জি হচ্ছে ওয়েল, এইচ হচ্ছে ফেন, আই হচ্ছে লিটল, জে হচ্ছে কঙ্গার, কে হচ্ছে ডিফারেন্ট, I হচ্ছে মাইন্ডসেট, এম হচ্ছে সিকনেস, এন হচ্ছে হেলথ। এটা গেল আপনার 8 নম্বরের উত্তর। আমি এখন চলে যাচ্ছি সরাসরি 9 নম্বর উত্তরে। আপনারা দেখতে পাচ্ছেন 9 নম্বরটার উত্তর আমি এখানে দিয়ে দিচ্ছি। 9 নম্বর উত্তরটা আমি বলতেছি না, এটা আমি জাস্ট স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন স্ক্রিন থেকে দেখে দেখে মিলিয়ে নেবেন, বলতে গেলে অনেক সময় লাগবে, আমি সেটা সংক্ষেপে করার জন্য দেখাচ্ছি না। তো এটা ছিল আপনার গ্রামার পার্ট। এরপর আপনাদের রাইটিং পার্ট আছে, দেখেন কম্পোজিশন আসছে আপনাদের, এরপরে আসছে কি প্যারাগ্রাফ আসছে, প্যারাগ্রাফ দুইটা আসছে দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকের মূল ভিডিও, আশা করি বুঝতে পারছেন।
এরপরে যদি আর কেউ কোনো বোর্ডের প্রশ্নের সমাধান চান তাহলে অবশ্যই ভিডিওটা কমেন্ট করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো করবেন এবং এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তার পাশে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যেন সবাই দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।